আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম লোহার ব্রিজের গোড়ায় একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। এই ভিত্তিপ্রস্তরে ওনারা বলেছিলেন যে এখানে অ্যাডভোকেট কামরুল ইসলাম একটা সারণী হবে, সরণি, অর্থাৎ লোহার ব্রিজ থেকে শুরু করে মুসলিমবাগের ঠোঁটা পর্যন্ত একশো চার ফিটের একটা রাস্তা হবে এবং এটার নামকরণ করা হবে অ্যাডভোকেট কামরুল ইসলাম সরণি। এবং আশেপাশে যে সমস্ত জমি আছে তা ওনারা জবরদখল হোক, এখন শব্দটা এটাই বলবো, জবরদখল করে নেবেন। এরপর করা হবে কামরাঙ্গীরচরকে আধুনিকায়ন ওনারা করতে চান। তো সেই সময় তো আমরা আনন্দে উদ্বেলিত হয়েছি যে Kamrangirchar একটা আধুনিক শহরে পরিণত হবে, আমরা একটা আধুনিক শহরে বসবাস করব, আমাদের এখানে উঁচু উঁচু বিল্ডিং গড়ে উঠবে, আমাদের এখানে সুপ্রশস্ত পথ হবে, আমাদের এখানে মাদ্রাসা হবে, আমাদের এখানে স্কুল কলেজ হবে, আধুনিক একটা জীবনযাত্রার মধ্যে আমরা বসবাস করব, এরকম একটা চিন্তা আমাদের মধ্যে ছিল। আর আমাদের মধ্যে এই চিন্তা থাকাটা স্বাভাবিক, কিন্তু মূলত তা নয়। সে ব্যাপারে আপনারা জানেন কি না আমি জানি না। উনিশশো তেইশ সালে, that is গত বছর, গত বছর সিটি কর্পোরেশন থেকে একটা ক্যালেন্ডার বের করা হয়েছে। এই ক্যালেন্ডারের পরিশিষ্ট সম্পর্কে আমাদের কমিশনার সাহেবরা জানেন। এই কামরাঙ্গীরচরকে আধুনিকায়ন করার জন্য বিভিন্ন ধরনের সেতু নির্মাণ এবং বিল্ডিং, উঁচু উঁচু হাইরাইজ বিল্ডিং, পঞ্চাশ তলা ভবন তৈরি করা হবে, এরকম একটা ক্যালেন্ডার আমাদের দৃষ্টিগোচর হয়েছে। পরবর্তীতে আমরা আরও একটা চমকপ্রদ তথ্য জেনেছি। এই ইন্টারনেটের মাধ্যমে এখন সব কিছুই জানা সহজ। সেখানে আমরা জানতে পেরেছি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই কামরাঙ্গীরচরে একটা সিবিডি এবং আইসিসি প্রতিষ্ঠান স্থাপন করবেন, মানে সেটা সম্পূর্ণ বাণিজ্যিক ভিত্তিতে এখানে হাইরাইজ বিল্ডিং তৈরি হবে। তারা এখানে ওয়ান বিলিয়ন ডলার বিনিয়োগ করবেন। পঁয়ত্রিশ বছরে এই বিনিয়োজিত অর্থ তারা এখান থেকে উঠিয়ে নেবেন, একটু উঠায় নেবে এখান থেকে পঁয়ত্রিশ বছরে, এবং এখানে তারা কাজ করবে হলো দশ বছর, তাদের প্রজেক্ট বাস্তবায়ন করবে। প্রথম দুই বছরে ল্যান্ড অধিগ্রহণ করবে, ভূমি অধিগ্রহণ করবে এবং দেনাপাওনা নিষ্পত্তি সংক্রান্ত কর্ম সম্পাদন করবে। দ্বিতীয় দুই বছরে এখানে যত বিল্ডিং আছে, অর্থাৎ ওনারা ওনাদের প্ল্যান বাস্তবায়ন করার জন্য এই পুরো জমিটাকে ভেঙে চুরে সমান করে দেবে। সমান করে দিলে দুই বছরের মধ্যে ওনারা এটা করবেন। পরবর্তী ছয় বছরের মধ্যে ওনাদের প্ল্যান অনুযায়ী ওনারা যেখানে যা কিছু করা দরকার সেই বিল্ডিংগুলো, সেই স্থাপনাগুলো তারা তৈরি করবে। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যেই কিছু কাজকর্ম শুরু হয়ে গেছে। আপনারা খেয়াল করছেন, লোহার ব্রিজের গোড়ায় থেকে শুরু করে মুসলিমবাগে কামরুল ইসলাম সারণী করার জন্য ষাটটা দাগের মধ্যে প্রায় সাড়ে তিন একর জমি তারা অধিগ্রহণ করার জন্য ইতিমধ্যেই চিঠি ইস্যু করেছেন। এখন এই কামরাঙ্গীরচরের ঠুটার এই কোনায় যে এরিয়াটা আছে, ষাটটা দাগে সাড়ে তিন একর জমির যারা ব্যক্তি মালিকানাধীন লোকজন আছে তাদের থেকে এই অধিগ্রহণ আস্তে আস্তে শুরু হয়ে হাসলাই, দকুরিয়া, বাগচানখা, এখন এই মৌজাটা হলো বাগচানখার জমি অধিগ্রহণ করেছে, চিঠি আসছে। পরবর্তী সময় জঙ্গলবাড়ি, Kamrangirchar, নবাবচর, মুন্সিহাটি, ঝাউচর, জাউলাহাটি, নয়াগাঁও, এই পুরো কামরাঙ্গীরচরকে তারা গ্রাস করবে ওই স্থাপনাগুলো তৈরি করার জন্য। এখন আপনারা তিলে তিলে এই জমিকে গড়ে তুলেছেন, বিন্দু বিন্দু ঘাম দিয়ে আপনাদের অর্থিত অর্জিত অর্থ দিয়ে আপনারা বাড়িঘর তৈরি করেছেন এখানে একটু সুখের নীড় গড়ার জন্য, সুখের বাসা করার জন্য, পরিবার পরিজনকে নিয়ে শান্তিতে থাকার জন্য। এখন তারা বাণিজ্যিক ভিত্তিতে এইখানে বিনিয়োগ করবে টাকা, আমাদেরকে কোথায় দেবে তার কোনো দিক নির্দেশনা আমরা এখনো পর্যন্ত পাইনি। আমরা কোথায় যাব? আমরা এতগুলো মানুষ, আঠারো লক্ষ মানুষ আমরা পাই, বিশ লক্ষ মানুষ এখানে আছি, আমরা কোথায় যাব তার কোনো সুনির্দিষ্ট দিক নির্দেশনা তাদের এই বাজেটে বা পরিকল্পনায় তেমন কোনো কথা এখানে বলা নাই। এখন আপনারা যে জায়গাটা আছেন, যেই জায়গায় নিজের আবাসভূমি গড়ে তুলেছেন, এখানে কারো জন্মভূমি, কারো পাঁচটা পর্যন্ত পর্চা এখানে আছে, কারো নতুন করে এখানে জমি কিনেছেন। এখন আপনারা কি চান এই মাতৃভূমি বা জন্মভূমি বা আমার বসবাসকৃত সেই আদরের সম্পদটুকু সমস্ত কিছু ধূলিসাৎ করে আমরা এখান থেকে চলে যাই? আপনারা কি চান চলে যাবেন? যদি চলে না যান তাহলে সেজন্যে আমরা কারো বিরুদ্ধে নই।
আমরা কারো বিপক্ষে নই, আমরা কারো দোষারোপ করব না, আমরা শুধু আমাদের অস্তিত্বের লড়াই আমরা একতাবদ্ধ হয়ে সামনে যে সমস্ত দিক নির্দেশনা আসবে সেই অনুযায়ী আমাদেরকে মাঠে নেমে যেতে হবে। এছাড়া আমাদের আর কোনো বাঁচার পথ নাই। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমাদের কমিশনার সাহেব সাহেবরা ওনাদের সরকারি প্রতিনিধি, স্থানীয় সরকার প্রতিনিধি ওনারা, ওনাদের কাছে আমি আহ্বান, ভাই আগে তো আপনার ভূমি, তারপরে আপনি জনপ্রতিনিধি। আপনার ভূমি যদি না থাকে, আপনার আবাসস্থলই যদি না থাকে, আমরাই যদি না থাকি, আমাদের আমরাই ভোট দিয়েই তো আপনাকে জনপ্রতিনিধি আমাদের বানিয়েছি, মানে আমরাই যদি না থাকি, আমাদের অস্তিত্বই যদি না থাকে, তাহলে আপনার প্রতিনিধিত্ব কোথায় যাবে? কোথায় যাবে আপনার প্রতিনিধিত্ব? আপনি জানি এবং আমরা জানি আপনারা আমাদের সাথে একসাথে আছেন। সরকারি দায়িত্বপ্রাপ্ততার কারণে হয়তো আপনারা প্রকাশ্যে কোনো কথাবার্তা বলতে পারছেন না, কিন্তু অন্তর দিয়ে আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আমাদেরকে বাদ দিয়ে আপনারা নন, আপনাদেরকে বাদ দিয়েও বা আমরা নই। সুতরাং সম্মানিত এলাকাবাসী, আর ঘুমিয়ে থাকার সময় নাই, এখন জাগার সময়। যে যতটুকু জানেন, যে যে অবস্থায় আছেন, এই আপনাদের আবাসিক ভূমি রক্ষা করার জন্য আপনারা বেরিয়ে পড়ুন, নেমে পড়ুন, প্রতিবাদ করুন, জানিয়ে দিন যে আমরা আমাদের মাতৃভূমি এক ইঞ্চি জায়গাও অন্য কাউকে ব্যবসায়িক উদ্দেশ্যে ছেড়ে দেব না। আমরা কমপক্ষে কামরাঙ্গীরচরের বিশ লক্ষ মানুষের মধ্যে দুই লক্ষ মানুষ রাস্তায় দাঁড়িয়ে যদি নেমে যায়, তাইলে সারা বাংলাদেশ প্রকম্পিত হয়ে যাবে এবং মানুষ জানবে যে কামরাঙ্গীরচরবাসী ঘুমিয়ে নেই। এখন সমগ্র বিশ্বকে জানিয়ে দেওয়ার একমাত্র উপযুক্ত সময়।